তরকারিটা খুব ভালো হয়েছে।
Amazing! ভালো হয়েছে, আমি বানিয়েছি তরকারিটা।
আমার তো একটু নুনটা কম কম লাগছে, তোর একটু নুনটা কম কম লাগছে না? কই, আমার তো বেশ ভালোই লাগছে।
মশলাটাও ভালো করে কষা হয়নি, কেমন ফিকা ফিকা পানসে পানসে মনে হচ্ছে না?
তরকারিটা হেভি টেস্টি হয়েছে মা। এই আমাকে একটু দাও তো।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও। আমার অতটা ভালো লাগেনি, ঠিক আছে। আর কি বৌমা, এটা আবার কি দুটো আলাদা আলাদা বাটিতে মোচার তরকারি কেন? হ্যাঁ মা, দুটো মোচার তরকারি, কারণ একটা আমি বানিয়েছি আর একটা দিদিভাই তোমার জন্য বানিয়েছে, সেই জন্য। ও, আমার মেয়ে আমার জন্য বানিয়েছে? তো আমার মেয়ে কোন বাটির মোচাটা বানিয়েছে? মা, এই ডান দিকের বাটিটা যেটা, ওটা দিদিভাই পাঠিয়েছে। কি ভালো খেতে হয়েছে, মনে হচ্ছে কোনো বড় রেস্তোরাঁ থেকে আনা হয়েছে, সব ঠিকঠাক। এদিকের বাটিটা তোমার তো? উম একদম নুন নেই, পানসে পানসে, মশলাটা ভালো করে কষা হয়নি, সেদ্ধ হয়নি, কিচ্ছু রান্না শেখোনি তুমি, বাপের বাড়ি থেকে কিছুই শিখে আসোনি।
এই যা মা, একটা ভুল হয়ে গেছে তো।
কি হলো, ওরম করছো কেন?
আরে মা, ডান দিকের বাটিটা আর বাঁ দিকের বাটিটা একটু গন্ডগোল হয়ে গেছে। ডান দিকেরটা আমি বানিয়েছি আর বাঁ দিকেরটা দিদি ভাই বানিয়েছে। মানে ডান দিকের বাটির মোচাটা খেয়ে আপনি যে ভালো ভালো কমপ্লিমেন্ট গুলো দিলেন, ওগুলো আপনি আমাকে দিলেন, আর এই বাটিটার মোচাটা খেয়ে আপনি যে বাজে বাজে কথাগুলো বললেন, ওগুলো সব দিদি ভাইকে বললেন। जिसको समझा आपने मास्टर शेफ, जिसको समझा आपने मास्टर शेफ, वो तो निकला। আমি ভাতটা নিয়ে আসি।